নামি দামি রেস্টুরেন্টের মতো বিফ বার্গার যদি বাসায় তৈরি করা যায় তাহলে কেমন হয় বলেন তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান। একটি মজাদার বার্গার তৈরি করার জন্য যা যা লাগবে তা সবই আজকে এই ভিডিওতে দেখিয়ে দেব। বার্গারের জন্য ম্যায়োনিজটা কিভাবে তৈরি করবেন, কিভাবে প্যাটি তৈরি করবেন আর কিভাবে বার্গারটা তৈরি করলে খেতে খুবই মজা হবে সেটা আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। বিশ্বাস করেন, এই বার্গারটা খাওয়ার পর কেউই বিশ্বাস করতে চায়নি যে এটা বাসায় তৈরি করা বার্গার। বিফ কিমা নিয়েছি 700 গ্রামের মতো, তার সাথে অ্যাড করব কাবাব মশলা অথবা গরম মশলাটাও এখানে দিতে পারেন। 1 চা চামচ নিয়েছি, সাথে নিয়েছি 1 চা চামচ সাদা গোলমরিচ গুঁড়ো এবং 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ করে ধনিয়া গুঁড়ো এবং মরিচ গুঁড়ো নিয়েছি। আর তার সাথে অ্যাড করব খুবই সামান্য পরিমাণে টেস্টিং সল্ট এবং দিয়ে দেব ময়দা 1/3 কাপ পরিমাণ। এই সমস্ত উপকরণগুলোকে আমি এখন কিমার মধ্যে দিয়ে দেব। কিমা তৈরি করার ক্ষেত্রে সামান্য পরিমাণে চর্বি রাখার চেষ্টা করবেন, যেমন 700 গ্রাম কিমার মধ্যে কম হলেও 30 থেকে 40 গ্রাম চর্বি রাখার চেষ্টা করবেন। এতে করে সেই কিমা দিয়ে যা তৈরি করবেন সেটা খুব সফট হবে এবং খেতে ভালো লাগবে। এখানে 2 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ, 1 চা চামচের একটু বেশি হবে সয়া সস, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, তার সাথে অ্যাড করব কিউব করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজটাকে কিউব করে কেটে খুব ভালোভাবে চিপড়িয়ে নিয়েছি। অ্যাড করছি 1 কোয়া লেবুর রস, অ্যাড করছি খুবই সামান্য পরিমাণে ভিনেগার। এখন হাত দিয়ে এই সমস্ত উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে কিন্তু খুব ভালোভাবে মেশাতে হবে। আপনি যদি ভালোভাবে না মেশান কিমার এক পাশে মশলা যাবে আর এক পাশে যাবে না। এখন অ্যাড করছি একটা ডিম। ডিমটা দিয়ে খুব ভালোভাবে এই কিমার সাথে মিশিয়ে নেব। আমরা যখন বাইরে বিফ বার্গারটা খাই, দেখবেন সেই বিফ বার্গারের প্যাটির মধ্যে কিন্তু মাংস কম, ময়দা অথবা বিস্কিটের গুঁড়া এগুলো বেশি দেওয়া থাকে। তবে বাসায় কিন্তু আপনারা খুবই টেস্টিভাবে এই প্যাটিটা তৈরি করতে পারেন। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। কিমাটাকে খুব ভালোভাবে মাখানোর পর আমি এটাকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর এখন হাত দিয়ে পাতলা করে গোল গোল এভাবে প্যাটি তৈরি করে নেব। প্যাটিটা একটু পাতলা হবে আর বড় করে তৈরি করবেন। যেহেতু আমি এটাকে শ্যালো ফ্রাই করব তখন কিন্তু কিমাটা ছোট হয়ে যাবে, এই জন্য ট্রাই করবেন এটাকে পাতলা এবং একটু বড় করে তৈরি করতে। এখন এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। বরফ ঠান্ডা হয়ে গেলে একটা বক্সের মধ্যে রেখে এটাকে ডিপ ফ্রিজে আমি সংরক্ষণ করব যতদিন ইচ্ছে ততদিন পর্যন্ত। আমি কিন্তু নিচে একটা র্যাপিং পেপার দিয়ে তারপর এটাকে বিছিয়ে নিয়েছিলাম, এতে এটা তুলতে সুবিধা হয়। এখন ম্যায়োনিজটা তৈরি করব, এই জন্য 2টা সেদ্ধ ডিম নিয়েছি। এখানে নিয়েছি 4 কোয়া রসুন, এটাকে একটু কুচি করে কেটে নিয়েছি। সাথে আছে 2 টেবিল চামচ পরিমাণ চিনি, পরিমাণ মতো লবণ, আছে 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়ো, আর তার সাথে নিয়েছি সামান্য পরিমাণে আমের আচার। অ্যাড করছি 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ, 2 টেবিল চামচ হবে টমেটো কেচাপ অ্যাড করছি, 2 চা চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দেবো। আর এখন এখানে অ্যাড করব সয়াবিন তেল। যেহেতু হোমমেড ম্যায়োনিজ তাই তেলের পরিমাণটা একটু কম ব্যবহার করছি। প্রায় 1/4 কাপ পরিমাণ তেল দিয়েছি, সামান্য পরিমাণে পানি দিয়ে এখন এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করলেই কিন্তু আমার বার্গারের ম্যায়োনিজটা তৈরি হয়ে যাবে। যেহেতু আমার কাছে মাস্টার্ড সসটা ছিল না, যার কারণে আমি এখানে আমের আচারটা ব্যবহার করেছি। এতে একটা সরিষার ফ্লেভার দেয়। এই সসটা কিন্তু খুবই মজা হয়েছিল। সচরাচর এই সসটাই কিন্তু বার্গারে ব্যবহার করা হয়।
বিফ প্যাটিগুলোকে এখন শ্যালো ফ্রাই করে নেব। এই জন্য কড়াই গরম করে সামান্য পরিমাণে তেল দিয়ে, তেল গরম হলে তারপর প্যাটিগুলোকে আমি এভাবে ছেড়ে দেব। আর তারপর এপিট উপিট খুব ভালোভাবে ভেজে নেব। তেলটাকে অবশ্যই খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর চুলার আঁচটা মিডিয়ামে করে দিতে হবে। এরপর প্যাটিগুলোকে এপিট উপিট খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একদম লো আঁচে ভাজলে প্যাটি হতে সময় লাগে, তখন কিন্তু এটা শক্ত হয়ে যায়। আর একদম হাই হিটে দিয়ে ভাজলে এটা কিন্তু পুড়ে যেতে পারে। তাই মিডিয়াম আঁচে এই প্যাটিগুলোকে ভেজে নেবেন। দুই পাশে খুব ভালো একটা কালার চলে আসলে স্লাইস করে রাখা চিজ এভাবে প্যাটির উপর দিয়ে দেবো। আর এখন এই চিজগুলোকে মেল্ট করে নেব। বার্গার তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চিজটাকে মেল্ট করে তারপর ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে বার্গারটা খেতে কিন্তু বেশি মজা হয়। প্যাটির ওপর চিজ দিয়ে এভাবে ঢেকে রাখলেই কিন্তু চিজটা মেল্ট হয়ে যায়। এখন এটাকে বার্গারে ব্যবহার করব। বার্গার বানগুলোকে আমি এভাবে কেটে একটু বাটারের মধ্যে ছেঁকে নিয়েছিলাম। বার্গারের যে অংশ নিচে থাকে সেই অংশে আমি মেয়োনিজ দিয়ে দিচ্ছি। চাট মশলা দিয়ে কয়েকটা পেঁয়াজ আমি হালকা করে একটু তেলের মধ্যে সটে করে নিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি মেয়োনিজের ওপর। আর তারপর আমি এখানে লেটুস পাতা দিয়ে দিচ্ছি। এখন শসা কুচি দিয়ে আমি বার্গারের প্যাটিটা এটার উপর দিয়ে দেবো। ওপরে টমেটো আর শসা দিয়ে খুব ভালোভাবে এটাকে অ্যাসেম্বল করে নেব। এই তো আমার বার্গারটা তৈরি হয়ে গেল। বার্গারটাকে কেটে দেখাচ্ছি, তাহলে হয়তো বুঝতে পারবেন ভেতরটা কত সুন্দরভাবে অ্যাসেম্বল হয়েছে আর দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে। এই বার্গারটা খেতে খুবই মজা হয়েছিল, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।